এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো Mi3 সাদা ক্যাচিং অরিজিনাল যেই ফোনগুলা রয়েছে, 4 GB RAM 64 GB ROM, এই ফোনগুলা। তো এই ফোনগুলার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলার কন্ডিশনটা দেখতে পারবেন। তো কন্ডিশন দেখে যদি আপনার ফোনগুলা পছন্দ হয় তাহলে আপনি এই ফোনগুলা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর হচ্ছে বিকাশ অথবা নগদে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা বুঝে নেবেন, বাকি টাকাটা হচ্ছে তখন পরিশোধ করতে হবে। এই হচ্ছে Mi3 ফোনগুলো অরিজিনাল ক্যাচিং সাদা কালার, যে দেখতে পাচ্ছেন। আমি আপনাকে হচ্ছে একটা ফোন একটু চালু করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটা কিন্তু চালু হয়ে গেছে। তো এই ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সেই সাথে পাবেন হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। Mi3 original ক্যাচিংগুলো চেনার উপায় আমি আপনাকে একটু বলে দিচ্ছি। এখানে পেছন দিক থেকে দেখেন Mi লেখাটা হচ্ছে বডির মধ্যে খোদাই করে লেখা থাকবে, আর নিচে হচ্ছে কিছু চাইনিজ লেখা থাকবে, আর এখানে হচ্ছে একটা ছিদ্র থাকবে। আর উপর দিকে দেখেন এখানে হচ্ছে 4টা ছিদ্র থাকবে, যে এখানে সব কয়টা ফোনেরই হচ্ছে সেম টু সেম। তো এই ফোনগুলা কিন্তু আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ঢাকা সিটির ভিতরে যদি হয় তাহলে হচ্ছে 24 ঘন্টা সময় লাগবে, আর যদি ঢাকার বাহিরে হয় সেই জন্য হচ্ছে 48 ঘন্টা সময় লাগবে। Mi3 এই ফোনগুলা বক্স এবং চার্জার সহকারে সাদা colour, original casing, 4 GB RAM 64 GB ROM. ফোনগুলার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা। এই যে দেখেন আমি আপনাকে হচ্ছে অ্যাবাউট ফোন থেকে একটু র্যাম রোমটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে র্যামটা 4 জিবি, রোম হচ্ছে 64 জিবি। Mi3 W, Android ভার্সনটা হচ্ছে 6.01। আর এই ফোনটাতে আপনারা যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 ইঞ্চি ডিসপ্লে। তারপর এখানে আপনারা ফোনটার নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট প্লাস হচ্ছে লাউড স্পিকার আর হচ্ছে মাইক্রোফোন। আর উপর দিকে পাবেন হচ্ছে সিম কার্ড স্লট, যেখানে হচ্ছে একটা রেগুলার সাইজের সিম ব্যবহার করতে পারবেন। এই ফোনটা কিন্তু হচ্ছে 3G phone. যারা নিতে চান তারা অবশ্যই এটা ভালোভাবে বুঝে নেবেন। আপনি এখানে হচ্ছে একটা 3G সিম ব্যবহার করতে পারবেন, অর্থাৎ হচ্ছে 3G যেই নেটওয়ার্ক সেটা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি ফেসবুক, ইউটিউব এগুলো চালান সেক্ষেত্রে হচ্ছে ওয়াইফাই ব্যবহার করতে হবে। যদি আপনার এলাকায় 3G এখনো চলে থাকে, 3G network, তাহলে আপনি হচ্ছে মোবাইলের ডাটা দিয়ে এই ফোনটা ইউজ করতে পারবেন। আর ব্যাক সাইডে আপনারা যে ক্যামেরাটা পেয়ে যাবেন এটা হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। আমি আপনাকে ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ব্যাক সাইডের ক্যামেরার কন্ডিশনটা। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশনটা।
আর দেখেন সব কয়টা ফোনই কিন্তু একদম হচ্ছে ফুল ফ্রেশ, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। আর এই ফোনটাতে ব্যাটারিটা পাবেন হচ্ছে 3050 mAh এর ব্যাটারি। আর এই ফোনটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে ফ্রি ফায়ার গেমটাও খেলতে পারবেন। তো আমার চ্যানেলে হচ্ছে এই ফোনটার হচ্ছে ফ্রি ফায়ার টেস্টিং যেই ভিডিওটা আপনারা চান সেটা কিন্তু অলরেডি করা আছে, চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন Mi3 ফোনের মধ্যে ফ্রি ফায়ার গেমটা চলে কিনা। তো আমি পাশে আরেকটা যেই ফোন রয়েছে এই ফোনটা একটু দেখাই। দেখেন এই ফোনটাও কিন্তু হুবহু সেম টু সেম, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো ফোনগুলা, ঝকঝকে চকচকে একদম ফুল ফ্রেশ। আর এর পাশে এখানে যেই ফোনটা রয়েছে এই ফোনটাও কিন্তু একদম হুবহু সেম টু সেম। তো আমার কাছে কিন্তু আরো অনেকগুলো ফোন রয়েছে, তো আমি ভিডিওতে আপনাকে তিনটা ফোন দেখাচ্ছি। আর চাইলে আপনি হচ্ছে যখন ফোনটা অর্ডার করবেন তখন আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলোর কন্ডিশন যেটা সেটা দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর অর্ডার করার সিস্টেমটা আমি আরও একবার বলে দিচ্ছি। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলো দেখতে পারেন। যদি আপনার পছন্দ হয় আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে সব জায়গাতেই আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি যখন ফোনটা ডেলিভারি নেবেন ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা হচ্ছে পরিশোধ করে দিতে হবে। আর Mi3 ফোনের ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 180 টাকা। তো প্রথমে আপনি যদি হচ্ছে 500 টাকা দেন তাহলে ফোন নেওয়ার সময় দিতে হবে মাত্র 3180 টাকা। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।